সাফল্য এবং প্রথম হয়েছে অলিভিয়া রজনী।
বাবা বকা দিবে,
এবার বাংলা মাধ্যম নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থী তৃতীয় শম্পা সরকার অথই।
ডান হাতটাই বেশি, এমনিতে সারা শরীরেই ব্যথা।
দ্বিতীয় অরিত্র সাহা রায়।
পিছনে সব কিছুতে দেখছো।
এবং প্রথম হয়েছে মোহাম্মদ আকিবুল ইসলাম।
হিম হতে পারছে না এবার, সবসময় হিম ফার্স্ট থাকে। আকিব কি হিম?
এবার ইংরেজি মাধ্যম নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ তৃতীয় হয়েছে মোহাম্মদ আয়ান বিন আলমগীর।
মেসেজ দেওয়া 100 কয়টা স্কুল
বিসমিল্লাহির রহমানির রহিম।
গান গাচ্ছে যে, হ্যাঁ,
শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভ সকাল, শুভ নববর্ষ। সবাই কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমাদের নতুন বছর শুরু হলো। আমরা 2025 শেষ করে এসেছি, তাই না? আজকে যে সকালবেলা সূর্য দেখছো, এই বছরের প্রথম সূর্য।
বিয়াঙ্কা পিছনে দাঁড়ায় আছে। ফার্স্ট হচ্ছে কে? আকিব না?
কি অনেকে অবাক হচ্ছে, সূর্য কোথায় উঠলো? তোমাদের মাথার উপরে আছে, কুয়াশায় ঢাকা, হালকা দেখা যাচ্ছে।
কখনো বুঝতেছে কি বাচ্চাগুলো।
ওটাই হচ্ছে এবছরের প্রথম সূর্য। তো যাই হোক, গত বছরে আমাদের অনেক কিছুতে ভুলভ্রান্তি ছিল, অনেক সাফল্য ছিল, অনেক হাসি কান্না আনন্দ বেদনা সবকিছু মিলিয়েই আসলে আমরা 2025 পার করেছি। এই যে 2026 আমরা শুরু করতে যাচ্ছি, আমাদের যে সমস্ত জায়গাতে দুর্বলতা ছিল, তোমাদের প্রতি আমাদের একটাই আহ্বান থাকবে, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী থেকে শুরু করে সবার প্রতি, আমরা যেন সেই ভুল থেকে শিক্ষা নেই, অভিজ্ঞতার আলোকে নতুন বছর নতুন যাত্রা যেন শুরু করি, নব উদ্যমে যেন আমরা শুরু করি। তো যাই হোক, এই বছরটা আমরা আরো বেশি মানবিক যেন হই, আরো বেশি দায়িত্বশীল যেন হই, আরো বেশি সচেতন যেন হই প্রত্যেকটা ক্ষেত্রে, এটা মাথায় রেখো। আর বছরের আরো ভালো উঠতো, তাই না? অনেক শীত পড়েছে আজকে। আচ্ছা, একটা বিষয়, এখানে আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলীও আছেন, তোমরাও আছো, তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিচ্ছি, ক্যান্টিনে সোয়েটার পাওয়া যায় শীতকালীন।
আমি বলছি আমার সাথে এখানে
প্রিয় শিক্ষার্থী, তোমরা অলরেডি নতুন বছরের শুভেচ্ছাও পেয়েছো, ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়েছো। এবার উপজেলা পর্যায়ে যেটা আন্তঃ স্কুল ৫৪তম শীতকালীন খেলাধুলা, এই খেলার মধ্যে ভলিবল, ব্যাডমিন্টনে যারা অংশগ্রহণ করবে আজকে থেকেই প্র্যাকটিস শুরু করে দেবে এবং তোমাদের নামের চূড়ান্ত তালিকা কিন্তু আজকেই আমরা করে ফেলবো।
এখানে দিয়ে দেবে মনে হয়।
সুতরাং যারা খেলতে আরো আরো বেশি ট্রফি আনতে হবে 26 সালে, ঠিক আছে? সব আমার দিকে আসছো কেন? এ কি?
বলো। সবাই ক্লাসে যাচ্ছে বাবা।
হ্যালো, এই খেলাধুলায় শুধু ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরাই কিন্তু থাকতে পারবে, প্রাইমারি সেকশনের শিক্ষার্থীরা এইসব খেলা অংশগ্রহণ করতে পারবে না।